আসসালামু আলাইকুম সম্মানীয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো যে বর্তমানে ফেব্রুয়ারি মাস, তো এই সময় আমাদের মাঠে কি কি ফসল আছে। তো আজকে সাবজেক্টটা হলো মাঠ ফসল। আমাদের মাঠ ফসলে কি কি ফসল বর্তমানে এখন আছে আমি একে একে আপনাদের সকল তথ্য দেব এবং কি কি ফসল চাষ করা হয়েছে সেই সম্পর্কে সুন্দর ধারণা দেব। তো দর্শক সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের মাঠ ফসলের প্রোগ্রাম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের মাঠ, ঠিক আছে। এই হলো সম্পূর্ণ, এটা হলো একটা ফসলের মাঠ এবং চারোপাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে লম্বা লম্বা দাঁড়িয়ে আছে, এগুলো হলো জিয়া গাছ। তো মূলত আমাদের আজকে যেহেতু সাবজেক্টটা হলো মাঠ ফসল নিয়ে কী কী ফসল চাষ করা হয়েছে সেই জন্য আমরা আপনাদের দেখাবো। তো দর্শক, সর্বপ্রথমে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেকেই চিনবেন, এটাকে বলে ডাল, এটা হলো কলাই ডাল। বর্তমানে কিন্তু এটা শাক অবস্থায় আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শাক অবস্থায় আছে। তো কেবল কিন্তু সিম, এই যে সিম কেবল কিন্তু ফোটা শুরু করেছে, কেবল কিছু কিছু সিম হয়েছে, সম্পূর্ণ সিম এখন পর্যন্ত আসে নাই, কিছু কিছু ফুল রয়েছে। তো এটা হলো যে আপনার কলাই ডাল, ঠিক আছে। এটা হলো যে কিছুদিন পরে যখন পাকবে, পাকার পরে উঠাইয়া তারপর ডাল বের করা হবে এবং বর্তমানে কিন্তু সিম খাওয়া যায়। তো দর্শক, আর একটু আমরা সামনে আগাবো, আগে দেখব যে সামনে আসলে কি ফসল চাষ করা হয়েছে। তো সঙ্গেই থাকুন। তো দর্শক, এখন যে ফসলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সরিষা। যে আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠে, ঠিক আছে, এই যে জমিটা আছে এইটাতে আবার চাষ করা হয়েছে সরিষা, এটা সম্পূর্ণ সরিষা। এর আগে যেটা দেখাইছিলাম সেটা হলো ডাল এবং এটা কিন্তু সম্পূর্ণ সরিষা। দেখুন দর্শক কি পরিমাণে আপনার সরিষা ধরেছে। এবছর আপনার আবহাওয়া ভালো থাকার কারণে কিন্তু প্রচুর পরিমাণে সরিষা আবাদ করা হয়েছে এবং ফসলও কিন্তু প্রতি বছরের চেয়ে এবছর ভালো আশা করা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফসল, ঠিক আছে, সরিষা ফলেছে এবছর। আর দর্শক, আমি যদি আরেকটু দেখাই যে এই পাশটা, এই পাশে যদি দেখাই, এই পাশে কিন্তু আপনার হালকা সরিষা আছে এবং তার সাথে মুসুরি ডাল। আপনারা হয়তো মুসুরি ডালটা চেনেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো যে মুসুরি ডাল চাষ করা হয়েছে। তো এই এক পাশে হলো সরিষা, আর এক পাশে হলো যে আপনার মুসুরি ডাল চাষ করা হয়েছে। আর একটু যদি সামনে আগে আমরা ওই যে দেখতে পাচ্ছি ওইখানে আবার আপনার ওই যে পালং শাক আছে, পালং শাকের দানা করার জন্য পালং শাক বড় করা হয়েছে। ওখানে আমরা গেলে সামনে আপনার পালং শাকের দানা এগুলো আমরা দেখতে পাবো। তো দর্শক দেখতে থাকুন একের পর এক, ঠিক আছে, বিভিন্ন ধরনের ফসল।
তো দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা খালি কিন্তু পড়ে আছে। আসলে এই জায়গাটা খালি ছিল না। এই জায়গাটা হলো যে আপনার এক পদের যে ঘাস আছে, ও ঘাসটার নামটা আমি আপনাদের কমেন্টে জানিয়ে দেব এবং এটার বীজ কোথায় পাবেন সেটাও আমি জানিয়ে দেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটাতে এখান থেকে, ঠিক আছে, এই যে পালা ধরে সিরিয়ালে এই যে আপনার এই মানে এই জায়গা দিয়ে যে ঘাসগুলো ছিল এই ঘাসগুলো কিন্তু কাটা হয়েছে এবং এই সাইড দিয়ে কিন্তু ঘাসগুলো রয়ে গেছে। তো দর্শক, এগুলো আপনার ঘাস একদিক থেকে বড় হবে, কাটতে হয়, অন্য দিক থেকে কিন্তু আবার দেখেন ঘাস জ্বালানো শুরু করে দিছে, এগুলোতে আবার সার দিয়েছে। এই যেরকম সারিবদ্ধভাবে সিরিয়ালে আপনার এখান থেকে ঘাসগুলো কাটছে, কাইটে গরুর জন্য, এগুলো গরুর জন্য, ঠিক আছে, খড়ের পরিবর্তে এই ঘাসটা তারা রোপণ করেছে। এইটা কিন্তু আপনার প্রচুর ভালো একটা ঘাস, এটা খাওয়াইলে, ঠিক আছে, গরুর দুধ ভালো হয় এবং গরুর স্বাস্থ্য ভালো থাকে। তো এটা হলো ঘাস চাষ করছে এই মাঠটায়। তো আমরা আর একটু সামনে আগাই দেখব। তো ভিউয়ার্স, আর একটা মাঠ আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এই ক্ষেতটায়, এইটাতে আপনার হলো যে পালং শাক চাষ করা হয়েছে। দেখুন কি পরিমাণে শাক হয়েছে। এখন বলতে পারেন যে ভাই পালং শাক তো অনেক বড় বড়, তাহলে এগুলো ছোট কেন? আসলে এইটা হলো যে দানার জন্য চাষ করা হয়েছে। এটা হলো যে আপনার সুপার হাইব্রিড জাতীয় একটা আপনার ইয়া পালং শাকের জাত। তো আমি যদি আপনাদের দেখাই যে এই যে কিছুতে ফুল আসছে, এই যে দেখুন ফুলটা দেখলে অনেকে বুঝতে পারবেন। এই যে ফুল যখন আসে তখন পাতাগুলো ছোট হয়ে যায়, আর বড় যে পাতা ওইগুলো নিচের দিকে থাকে। এই যে বড় পাতা এইগুলো নিচের দিকে থাকে, যখন ফুল আসে তখন এইগুলো আপনার ছোট হয়ে যায়, ঠিক আছে। এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসছে, দেখতে পাচ্ছেন দর্শক। তো এইটাই কিন্তু আবার কি করেছে আপনার পালং শাক দানার জন্য, ঠিক আছে, দানার জন্য আপনার এই পালং শাক এখানে এটা পালং শাক লাগিয়েছে।